বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যে সকলেই জানেন যে শফিককে ধর্ষণ মামলার অভিযোগে গ্রেফতার করা হয় এবং একটি মেয়ে তার উপরে ধর্ষণের অভিযোগ করে, তারপরে তাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে জেল হাজতের মধ্যে রেখে দিয়েছে। কিন্তু বর্তমানে আপনারা সবাই জানেন যে শফিক একজন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় অভিনেতা। বন্ধুরা, তিনি অনেক ভালো অভিনয় করেন, এর জন্য তার ভক্তবিন্দু অনেক বেশি রয়েছেন এবং ছোট থেকে বড় পর্যন্ত সবাই শফিকের ভিডিও দেখতে পছন্দ করে। বন্ধুরা, আপনারা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় একটি নিউজ দেখতে পাচ্ছেন যে শফিককে ফাঁসি দেওয়া হবে এবং শফিকের ফাঁসি হতে যাচ্ছে। এই বিষয়ে আজকে কথা বলবো। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে শফিকের কি ফাঁসি হতে যাচ্ছে নাকি এটা ফেক নিউজ, আপনারা সম্পূর্ণ সত্যি জানতে পারবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আজকের সত্যিটি জানতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাই। হ্যাঁ বন্ধুরা, আমরা এরকম দেখতে পাচ্ছি যে ইউটিউবে ঢুকলে বা ফেসবুকে ঢুকলে অনেক নিউজ ঘোরাঘুরি করতেছে যে শফিককে ফাঁসি দেওয়া হবে বা শফিকের ফাঁসি হতে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, একটা কথা বলে নেই, এই নিউজের দিকে আপনারা একদমই কান দিবেন না, এটা হচ্ছে একটি ফেক নিউজ। শফিকের এরকম কিছু হতে যাচ্ছে না বন্ধুরা। কিন্তু আপনারা একটা গুড নিউজ রয়েছে, যেটা জানলে আপনারা অনেক খুশি হবেন। শফিককে কিন্তু তাড়াতাড়ি মুক্তি করে দেওয়া হবে। বন্ধুরা, আপনারা সবাই তো জানেন এই বিষয়টা নিয়ে অনেক বাড়াবাড়ি করা হচ্ছে, কিন্তু আপনারা এইসব বাড়াবাড়ির দিকে কান দিবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।